হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে ঘুম থেকে উঠলাম, উঠে মনে করেন যে গোয়াল ঘরে তালা খোলা, তালা খুলে মনে করেন যে গরুদের সাথে একটু কাজ করতে হয়। এটা প্রত্যেক দিনের রুটিন। আর আমি কিন্তু প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিনই আপনাদের মাঝে আমি শেয়ার করি। যাদের ভালো লাগে তারা দেখে, যাদের ভালো লাগে না তারা দেখে না। দেখলে অবশ্য অনেক কিছু শেখে, না দেখলে করার কিছু নাই। দেখতেই পাচ্ছেন দুইটা গরু দেখছেন শুয়েছিল, একটা দাঁড়াইছিল, একটা শুয়েছিল। আমাকে দিয়ে কিন্তু দুইটাই কিন্তু দাঁড়ালো। সকাল যখন হয় ঘুম থেকে উঠে সর্বপ্রথম এদের গোয়ালটাকে পরিষ্কার করে নিতে হয়। এখন কথা হচ্ছে, কালকে কিন্তু আমি গরুদেরকে গোসল করাইছি, সো আজকে আমি গোসল করাবো না। আর এর পিছনের মূল কারণটা হচ্ছে, এখন বর্ষাকাল চলতেছে, এখন মোটামুটি ওয়েদার ঠান্ডা। তো ঠান্ডা ওয়েদারে এত বেশি গোসল করানোর প্রয়োজন নাই, গোয়াল ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই চলে। আর আমার তো অত বেশি গরু ছাগল নাই, আমার অল্প কিছু গরু, যার কারণে আমার অত বেশি মানে ঝামেলা হয় না, কাজকর্ম খুব আরামায়েশে হয়ে যায়, অত একটা বেশি সময় লাগে না। তো এই দেখেন আমি গোবর সাফ করে নিচ্ছি। গরুর গোবর কিন্তু আপনারা নষ্ট করবেন না। গরুর গোবরগুলোকে আপনারা একটা সংরক্ষণ একটা ভালো জায়গাতে জড়ো করবেন, জড়ো করে পাউশ বানাবেন, পাউশ বানায় বা সার বানায় সেটাকে বিক্রি করে দিবেন। কিছু না হলেও তো যদি পাঁচশো হাজার টাকাও যদি আপনার মানে আসে গোবর থেকে, এটা খারাপ খারাপ কি, আসুক টাকা আসে দে কথা। এজন্যই বলতেছি গরুর গোবরকে কখনো নষ্ট করবেন না। গরুর গোবর একটা মানে ভালো একটা জিনিস, ভালো একটা জিনিস যেটা দ্বারা মানে অনেক উপকার হয়। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশের যে বর্তমান একটা পরিস্থিতি, লক্ষ লক্ষ যুবক বেকার, লক্ষ লক্ষ কর্মী বেকার, লক্ষ লক্ষ যুবতী বেকার। তো এখন যুবক যুবতীদের কি করা উচিত? অবশ্যই কোনো একটা কাজের প্রতি মন দেওয়া উচিত। চাকরি যে সকলেই করবে তা কিন্তু না। যদি সবাই চাকরি করে তাহলে ব্যবসা কে করবে? যদি সবাই ব্যবসা করে তাহলে কে চাকরি করবে? এরকমই একটা বিষয়। যদি সবাই চাকরি করে তাহলে চাষ কে করবে? মানুষের চাহিদা কে পূরণ করবে? তারপরে খাবারের চাহিদা কে পূরণ করবে? এরকম কথা আছে না। আর আমি বলতে চাচ্ছি যে ব্যবসা করার ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে, কঠোরের থেকেও কঠোর পরিশ্রম করতে হবে, অনেক বেশি ঝুঁকি নিতে হবে, অনেক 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 বেশি ঝুঁকি নিতে হবে। যে ঝুঁকিটা আপনার জন্য ক্ষতিকর হলেও আপনার নিতেই হবে। আমার কথা হয় হলে বাদশা হব, না হলে দেউলিয়া হয়ে যাব, কথাটা এইরকম।
আর এই কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে এক সময় দেখবেন যে আপনার সফলতার দরজা খুলে গেছে। তখন আর অত বেশি কষ্ট হবে না, অত বেশি টেনশনও হবে না। এক কথায় একটা কর্ম মানুষ কেন করে? দুই টাকা চার টাকা যেটাই হোক রোজগার করার খাতিরে কিন্তু কর্মটা করে। একটা ব্যবসা মানুষ কেন করে? অবশ্যই কিছু টাকা পয়সা কামায়ের জন্যই কিন্তু ব্যবসাটা করে থাকে। তো এখন যদি এক লাফে তো কখনো গাছে ওঠা যায় না, গাছে উঠতে হলে কিন্তু ধীরে ধীরে উঠতে হয়। আবার একটা গাছও কিন্তু একদিনে কিন্তু বিশাল বড় হয় না, একটা গাছ বড় হতেও কিন্তু অনেক সময় লাগে। এখন আপনার ধৈর্য পরীক্ষার ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনার আপনি একটা গরুর ঘরের শেড তৈরি করলেন, কিছু গরু কিনে নিয়ে আসলেন এবং গরুর ঘরের শেডের আশেপাশে আপনি কিছু সুপারি গাছ লাগালেন। এখন আপনি ভাববেন, আমার এই চারটা সুপারি গাছ বড় হয়ে যতদিন পর্যন্ত সুপারি না ধরবে ততদিন পর্যন্ত আমি আমার এই গরুর যে সেক্টর, গরুর যে ব্যবসা, এটা আমি বাদ দেবো না, আমি এটা চলমান চালিয়েই যাব। লস খাই আর লাভ করি, আমি এই ব্যবসা ধরে রাখবো। তো দেখবেন যে এই সুপারি গাছটা বড় হতে আমার জানার মতে ভালোই সময় লাগে, পাঁচ ছয় বছর না হলেও তিন থেকে সাড়ে তিন বছর লাগতেও পারে। আমার যত ঠিক আমি জানি না ভাই, আমি গাছ লাগাচ্ছি, লাগাইছিলাম সুপারি, কিন্তু আমার তো আইডিয়া নেই। তো কথার কথা ক্ষেত্রে আমি আর কি বোঝালাম, আপনি দুই তিনটা গাছ লাগায় রাখবেন, এই গাছগুলো আস্তে আস্তে বড় হবে, এদিকে আপনার খামারও আস্তে আস্তে উন্নতি হবে কিংবা বড় হবে। তো ধৈর্যের জন্য কথাটা বললাম। আপনি গাছের দিকে তাকাবেন আর ভাববেন যে বিগারি অ্যাগ্রো ফার্মের কামলা বা মালিক যেটাই হোক একদিন বলছিল যে একটা খামার তৈরি করুন, খামারের পাশে দু একটা সুপারি গাছ লাগান। এই সুপারি গাছ বড় না হওয়া পর্যন্ত, সুপারি না ধরা পর্যন্ত আপনি আপনার গরু ছাগলের পরিচর্যা করতেই থাকুন, গরু ছাগলের ব্যবসা রানিং রোলিং করতেই থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে লাভ হয় না লস হয়। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন দুইটা গরু বেঁধে রাখা আছে, একটা শাহিওয়াল আর একটা হলো ফ্রিজিয়ান। আমি বলতেছি না যে দুটোই অরিজিনাল গরু, এই ধরে নেন শাহিওয়ালটাও হলো পঞ্চাশ পার্সেন্ট শাহিওয়াল, ফ্রিজিয়ানটাও ধরে নেন পঞ্চাশ পার্সেন্ট ফ্রিজিয়ান। তো এখন কথা হচ্ছে এই কোয়ালিটির গরু যদি আপনি আপনার খামারে ক্রয় করে নিয়ে আসেন, ধরে নেন আমার মতো আমার আমার যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই সাইজের গরুগুলো যদি ক্রয় করে নিয়ে আসেন, তাহলে এর পিছনে আপনার খরচ কীরকম হবে, আপনি ঠিক কত মাস পালন করবেন এবং তারপরে কীভাবে বিক্রি করবেন, প্রশ্ন আসতে পারে। তো স্যাম্পল হিসেবে ধরে নেন দুইটা গরু আপনার, আপনি বাজারে গেলেন, বাজারে গিয়ে দুটো গরুকে ক্রয় করলেন এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, সাপোজ এক লাখ বিশ দিয়ে ক্রয় করে নিয়ে আসার পরে এখন আপনি খামারটাও ধরে নেন আপনার ছোটোখাটো একটা খামার, তা আপনি আপনার খামারটাকে খামারে দুইটা গরু তুললেন। এখন আপনার বুঝতে হবে যে আপনার এলাকা অনুযায়ী কোন খাবারের দাম কম এবং খাবারের মধ্যে পুষ্টিও আছে এবং এতে করে আপনার খরচও দুই টাকা কম হবে, প্লাস আপনার লাভের হারটা বেশি হওয়ার কথা। এটা আগে যাচাই করবেন। যাচাই করে ধরে নেন আপনার এলাকায় ফিটের দাম কম, তা আপনি কি করলেন, প্রথমে পরীক্ষা করার জন্য এক বস্তা ফিড কিনে নিয়ে আসলেন এবং সাথে চিটা গুঁড়া, যেটাকে বলে ধানের গুঁড়া, ধানের গুঁড়া এক বস্তা কিনে নিয়ে আসলেন এবং কিছু খড় কিনে নিয়ে আসলেন, খড় কিংবা খ্যার, এই তিনটা আইটেম কিনে নিয়ে আসলেন। এবং যদি আপনার ঘাস লাগানোর জায়গা না থাকে, যদি ঘাস নাও থাকে, আমি বলতেছি প্রয়োজন নাই ঘাসের, কারণ ষাঁড় গরু পালনে ঘাসের অত প্রয়োজন পড়ে না। আপনি যদি অভ্যাস করান তাহলে ঘাসের কোনো প্রয়োজন নেই। কথা বলতেন নি? এই তিনটা আইটেম নিয়ে আসলেন। এখন কথা হচ্ছে সকালে সকালে ঘুম থেকে উঠলেন, উঠে গোয়াল ঘরটাকে পরিষ্কার করলেন। আপনার কিন্তু আপনি কিন্তু গরু কিনে নিয়ে আসছেন কালকে, কথার কথা ধরে নেন দুটো গরু কালকে কিনে নিয়ে আসছেন। তো আল্লাহর রহমতে প্রথম দিনটা রাখলেন, পরের দিন সকালে উঠলেন, গোয়াল ঘরটাকে সর্বপ্রথম পরিষ্কার করলেন। গরুর ওয়েদার বোঝে, যদি যদি দেখেন যে আকাশের অবস্থা ভালো, রোদ বা গরম ওয়েদার, তাইলে দুইটা গরুকে গোসল করাই দিলেন। আর যদি দেখেন যে তুলনামূলক আকাশের অবস্থা খুব একটা ভালো না, মানে শিন শিন করতেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তাহলে দরকার নাই, শুধু গরুর মাথাটা ধুয়ে দিলেন এবং গরুর খুরগুলো ধুয়ে দিলেন, ঠিক আছে, দ্বিতীয় দিন। এবং ওই যে ফিট ফিড নিলেন, মানে একটা বালতির মধ্যে ফিড ঢাললেন গরুর বডি ওয়েট অনুযায়ী। তো এই গরুগুলো আমার মনে করেন যে এক দেড় কেজি করে ফিড খায়, সকালে এক দেড় কেজি খায়, বিকেলে এক দেড় কেজি খায়। আমি কিন্তু কথা কথা বোঝাচ্ছি, আর বেশিও খাইতে পারে বা আর কমও খাইতে পারে। তো ধরে নেন সকালবেলা ঘুম থেকে উঠে বালতির ভিতরে ফিড, মনে করেন দুইটা বালতির মধ্যে ফিড ভেজাবেন, ফিডের মধ্যে পানি দিবেন, ধরে নেন যদি দেড় কেজি ফিড হয় তিন কেজি পানি দিবেন, তার সাথে হলো হাফ কেজি করে গুঁড়া দিবেন, দিয়ে আপনারা ভেজায় রাখলেন। এদিকে আপনার গোয়াল ঘরের সব করা কাজ শেষ করে গরুকে খাবার দিলেন, ঠিক আছে। গরু কিন্তু প্রথম প্রথম এমনও হতে পারে যে ধরে নেন গরু কম খাচ্ছে, গরু খাবার নষ্ট করতেছে, হতে পারে ভাই, স্বাভাবিক বিষয়। কারণ নাকি একটা নতুন পরিবেশে আসছে, আগে হয়তো শুধু রাজকীয় গোয়াল ঘরে, এখন আসছে এরকম একটা ছোটখাটো গোয়াল ঘরে। আগে হয়তো অনেকগুলো গরুর মধ্যে ছিল, সেখানে এখন আসছে হলো মাত্র দুইটা গরুর মাঝে, তাও কেউ কেউ কাউকে চেনে না, মালিক পরিবর্তন হয়েছে কিংবা রাখাল পরিবর্তন হয়েছে, এরকম হতে পারে না ভাই। বিভিন্ন কারণে গরু হয়তো প্রথম এক দুই দিন ঠিক মতো খাবে না, গরু ডাড়া করে হামলা হাম্বা হাম্বা করবে, আরও অনেক ধরনের সমস্যা হতে পারে। তো দুই তিন দিন যাওয়ার পরে দেখবেন যে গরু আস্তে আস্তে খাওয়া শুরু করছে। আমি কিন্তু বললাম সকালে ফিড দেবেন, ফিড খাওয়ানো শেষ হয়ে গেল। খাওয়ানো শেষ হওয়ার পরে দুপুর টাইমে খ্যার, খ্যারটা মনে করেন কুচি কুচি করে কাটলেন, কেটে বেশি না এক মুঠ দুই মুঠ ফিট, এক থেকে দুই মুঠ, মানে না না দিলে না এরকম একটা অবস্থা, এক দুই মুঠ ফিট, তার সাথে মনে করেন যে একটু গুঁড়া, একটু লবণ, আর একটু হলো খোল, আর একটু হলো আপনার লবণ, মানে এই সকল জিনিস দেওয়ার লালি মালি দিয়ে খ্যারগুলোকে সুন্দর করে মাখে নেবেন, মাখে নিয়ে মনে করেন দুপুরবেলা দিয়ে দেবেন। ওটা দুপুর টাইমে খালো, খাওয়া দাওয়া শুয়ে পড়লো। আবার বিকেলবেলা ওই ফিড আর গুঁড়াটা দিয়ে দেবেন। এটা কিন্তু ষাঁড় গরুর একটা মনে করেন যে অল্প খরচে পারফেক্ট খাবার।
যেহেতু আমি শহরে গরু পালন করি সেহেতু আমি শহরের হিসাবটাই বললাম। এভাবে যদি আপনি খাওয়ান, যে সাতটা দিন খাওয়ালেন, সাত দিন পরে আপনি কি করলেন, আপনার এলাকার ভেটেরিনারিতে যদি পরিচিত কোনো ডাক্তার থাকে ফোন দিয়ে ডাকলেন কিংবা নাম্বার ম্যানেজ করবেন। কেমন ম্যানেজ করবেন সেটা আমি বলে দিচ্ছি, শিখে নেন। ধরে নেন আপনার আশেপাশে কেউ গরু পালে, তার বাড়িতে গেলেন, যে কবে যে ভাই বা কাকা আমার আমি হয়তো দুটো গরু কিনে নিয়ে আসছি, তো ডাক্তারের নাম্বার আছে আপনাদের কাছে, আপনারা তো গরু পালেন, ডাক্তারের নাম্বার থাকলে দেন তো। তখন ডাক্তারের নাম্বারটা মনে করেন যে দিবি, তখন আপনি শেষ আসা ডাক্তারের ফোন দিয়ে আপনার বাসার ঠিকানা বলবেন, আর বলবেন যে আমি গরু কিনে নিয়ে আসছি, সাত দিন ধরে পালন করতেছি, এখন আমি চাচ্ছি আমার গরুদেরকে কৃমিনাশক ইঞ্জেকশন করতে। তখন প্রথম ধাপটা এরকম হতে পারে। আবহাওয়া যদি ভালো হয়, আমি কিন্তু আবারও বলতেছি, যদি অতিরিক্ত গরম হয় তাহলে কিন্তু কৃমি ইঞ্জেকশন করা যাবে না। এর মধ্যে যখন দেখবেন যে আবহাওয়া যেদিন একটু একটু ঠান্ডা, আবহাওয়া ভালো, সেদিন মনে করেন ডাক্তারকে ডাকবেন, ডাক্তার আসবে। প্রথম স্টেপ আপনার হলো চামড়া কৃমি করে নিতে হবে। চামড়া কৃমিটা কিন্তু আপনার ইঞ্জেকশনের মাধ্যমে করা হয়। ধরে নেন আজকে চামড়া কৃমি করে নিলেন, সাত দিন পরে চামড়া কৃমিটা করে নিলেন, নেওয়ার সাত দিন পরে ট্যাবলেট পাওয়া যায়, রেনাডেক্স নামে একটা ট্যাবলেট পাওয়া যায়, বা অন্য কোনো ট্যাবলেট যেটা হলো পেটের কৃমিকে মানে ধ্বংস করে। তো পেটের কৃমিটাও মারলেন, তার একুশ দিন পরে বা বিশ দিন পরে কলিজা কৃমিটা করে নেবেন। এই এই যে দেখেন আপনার কিন্তু এক মাসের মধ্যে কিন্তু তিনটা কৃমি ডোজ কিন্তু ওর শরীরে পড়ে গেল, মানে দুইটা গরুর শরীরে পড়ে গেল, তাই না? তিনটা ডোজ পড়ে গেল। তো এ তো এই কৃমি ডোজটা পড়ার মাঝামাঝি অবস্থায় আপনাকে কি করতে হবে, মনে করেন যে লিভার টনিক, ভিটামিন, ক্যালসিয়াম, এই তিনটা জিনিস আপনার আনতেই হবে। কারণ আপনি যেহেতু হাট থেকে গরুগুলোকে ক্রয় করে নিয়ে আসছেন, গরুগুলোর শরীর অবশ্যই খুব একটা ভালো হবে না, অবশ্যই গরুগুলো দুর্বল হবে, গরুগুলোর শরীরে মাংস থাকবে না, গরুগুলোর খাবারের রুচি কম হবে, বা গরু খাইলেও দেখা যাচ্ছে যে গরুর পেট অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আসল কথা গরু গায়ে কিছু লাগতেছে না। তো এই জন্য লিভার টনিক নিয়ে আসতে হবে। সর্বপ্রথম মনে করেন যে লিভার টনিকটা খাওয়ালেন, লিভার টনিকটা মনে করেন যে ডে বাই ডে খাওয়ানো, লিভার টনিক শেষ হয়ে গেলে তারপর হলো জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক আবার কয়েকদিন খাওয়াতে খাওয়াতে দেখবেন জিঙ্কও শেষ, তারপর মনে করেন যে ক্যালসিয়ামের স্টেপ শুরু, ক্যালসিয়াম খাওয়াবেন। এই তিনটে তিনটে জিনিস যখন আপনি আপনার গরুকে খাওয়াবেন, সম্পূর্ণ কোর্স যখন কমপ্লিট হবে দেখবেন যে তার এক দেড় মাসের মধ্যে আপনার গরু দুইটার শরীরের লোম সব চেঞ্জ হয়ে গেছে, গরুর চেহারা সুন্দর হয়ে গেছে, গরুর শরীরে আস্তে আস্তে মনে করেন যে মাংস লাগা শুরু হয়ে গেছে। আশা করি খুব ঠান্ডা মাথায় যদি আপনি একটা মানে গরু সেক্টরে আসতে চান তাহলে এই জ্ঞান, এই বিষয়গুলো অবশ্যই আপনার পালন করতেই হবে। এই বিষয়গুলো যদি আপনি পালন না করেন আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। সে কথার কথা, আপনি যদি গরু কিনে নিয়ে আসলেন, দুই তিন বস্তা খাবার কিনে নিয়ে আসলেন, প্রতিদিন খালি খাবারই দিচ্ছেন, কোনো ওষুধপত্র বা কৃমিনাশক ইঞ্জেকশন কোনো কিছু করতেছেন না, গরু খাচ্ছে, গরুর পেটও ফুলতেছে, আহা আলহামদুলিল্লাহ গরু তো মেলা খাচ্ছে, গরু তো সেই মোটা হবে। এক দেড় বছরে দেখবেন যে গরু আপনি যেরকম কিনে নিয়ে আসছিলেন ওটা তার থেকেও খারাপ অবস্থা হয়ে যাচ্ছে বা গরু বড়ই হচ্ছে না। এই গেল হলো গরু গরুর চ্যাপ্টার। এভাবে যদি আপনি এখন এই গরুগুলোকে ছয়টা মাস পালন করতে পারেন, বাছুর গরু যেহেতু আপনি ক্রয় করছেন, আপনি যদি ছয় মাস পালন করতে পারেন তাহলে আপনি আশা করি এখান থেকে দুই বছর থেকে আপনার লাভ হবে সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা। আবার এমনও হতে পারে দুই বছর থেকে আপনার পঞ্চাশ হাজার টাকা লাভ হতে পারে, কারণ ছয়টা মাস পালন করতেছেন আর বাছুরগুলোকে ক্রয় করছেন ষাট হাজার টাকা পিসে, দুই বছরের দাম পড়ে গেছে এক লাখ বিশ হাজার। আমার বিশ্বাস আপনার পঞ্চাশ হাজার টাকা লাভ হবে। তো এখন এই যে আমি কিন্তু খরচের টাকা বাদ দিয়ে বলছি পঞ্চাশ হাজার টাকা লাভ হবে, তাহলে আলহামদুলিল্লাহ গরু তিনটা গরু যখন দুইটা গরু তো বিক্রি করে দিলেন, বিক্রি করে দিয়ে করলেন কি আল্লাহর রহমতে এক লাখ বিশ, এক লাখ বিশ সরি এক লাখ বিশ আর পঞ্চাশে কত হয়, ধরে নেন এক লাখ সত্তর, আপনার ক্যাশ হয়ে গেল এক লাখ সত্তর। এখন আপনি চিন্তা করতে পারেন যে আমি যেহেতু আমার কাছে যেহেতু এক লাখ সত্তর হাজার টাকা ক্যাশ আছে, তাহলে আমি এখন একটা কাজ করি, আমি তাহলে তিনটা গরু ক্রয় করি। অবশ্যই আপনি কিন্তু গরুটা যে পালন করলেন, গরুটা বিক্রি করলেন, এর মধ্যে কিন্তু আপনি কিন্তু অনেক জ্ঞান অর্জন করছেন। আপনি কিন্তু আপনার যদি কেনার সময় যদি ঠকা হয়ে থাকে সেটা আপনি বুঝতে পারলেন, পরবর্তীতে আপনি আরও কমের মধ্যে ভালো গরু কেনার ট্রাই করবেন, কিংবা মানে যেটাই হোক আপনি কিন্তু এই ছয় মাসের মধ্যে কিন্তু অনেক কিছু শিখে গেলেন। গরুর রোগ বালা বিষয়েও জানতে পারলেন, ধরলেন গরুর কী অসুখ হয়েছে না হয়েছে, হয় না জ্বর হতে পারে গরুর, সর্দি হতে পারে গরুর, কাশ হতে পারে গরুর, বিভিন্ন ধরনের রোগ হতে পারে, অস্বাভাবিক কিন্তু কিচ্ছু না। তো এইভাবে মনে করেন যে যখন আস্তে আস্তে জ্ঞান অর্জন করলেন তখন আপনার কাছে থাকলো কত, খরচের টাকা বাদ দিয়ে আপনার কাছে থাকলো এক লাখ সত্তর হাজার টাকা। তখন এই এক লাখ সত্তর হাজার টাকার মধ্যে আপনি প্রয়োজনে দশ হাজার দশ হাজার টাকা আপনি মাইনাস করলেন, এক লাখ ষাট। এখন আপনার টার্গেট হচ্ছে এক লাখ ষাটের মধ্যে আপনি দুইটা না তিনটা গরু ক্রয় করবেন, আপনার টার্গেট। মানে আসল কথা কি ভাই, খামারে যখন তিন চার পাঁচটা করে একসাথে হয় না, দেখতে খুব ভালো লাগে। তো আপনার যেহেতু তিনটা গরু যখন হবে আপনার খামারে, তখন কিন্তু তিনটা গরুকে তখন আবার ওই সিস্টেম আমি তো প্রথমে বললাম, আনার পরে তাকে পর্যবেক্ষণ করবেন, তাকে বুঝবেন, তাকে দেখবেন, জানবেন। আর এভাবে যদি মেনটেন্স করে যদি চলতে পারেন তাহলে আশা করি যে আপনি গরু পালন করে অবশ্যই লাভবান হবেন। এবং পাশাপাশি আপনি যদি তিন চারটা পাঠা ছাগল পালন করতে পারেন, পাঠা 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 বুঝতেছেন তো, যে যাদের মনে করেন যে পুরুষ বলে থাকে কিংবা মানে পাঠা তো বোঝেন, খাসি খাসি না কিন্তু পাঠা, চার পাঁচটা যদি পাঠা পালন করে থাকেন তাও হবে। মানে একটা পাঠার দামই প্রায় চল্লিশ হাজার টাকাও হতে পারে, পঞ্চাশ হাজার টাকা হতে পারে, সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হতে পারে। মানে পাঠা ছাগলের একটা চাহিদা আছে অন্য রকমের, এই জন্যই বললাম যে পাঠা পালন করতে পারেন। আর এই জাতের একটা সমস্যা কি, ছাগল পালনের সমস্যা কি, এদের মুখের মধ্যে বলেন পিছন দিয়ে বলেন খাবার ঢুকে দিয়ে তুলেও এদের ভ্যাঁ ভ্যাঁ ভ্যাঁটা যাবে না। এটা হলো এদের একটা বড় ধরনের সমস্যা বলে আমি মনে করি, আমার প্রাথমিক মানে ধারা ধারণা হিসেবে। কারণ আমার বাসায় কিন্তু ভাই এখন স্টিল না ছয়টা ছাগল আছে। আমি আমি মনে করি যে আমি যদি ছয়টা যদি ছয়টা না কিনে যদি আমি চারটা যদি পাঠা কিনে নিয়ে আসতাম তাহলে খুব ভালো হতো, এত ঝামেলা হওয়ার কোনো কাহিনী, এত ঝামেলা হতো না। যাই হোক, পালন যেহেতু করতেছি করি, এখন দেখা যাক কি হয় না হয়, আল্লাহ ভরসা। মানে আর এদের ছাগলদের একটা কমন একটা রোগ, সেটা হচ্ছে সর্দি আর কাশ। যে রোগের আপনি যতই ঔষধপত্র খাওয়ান আর সুস্থ দুদিন পর আবার নাকের সর্দি, আজকে সুস্থ দুদিন পর আবার নাকের সর্দি, আবার কাশতেছে। মানে এই রোগের কোনো মানে নিস্তার নাই। মানে এরা আসলে যে এরা কি আসলে আমাদের বাংলাদেশেরই মানে জীব, আমি আমার সাথে থাকে থাকে সন্দেহ মনে হয় যে বাংলাদেশের ওয়েদারের সাথে এদের এত সমস্যা কেন। তারপরেও বাঙালিরা কিন্তু অনেক ছাগল পালন করে। এখন দেখা যাক কি হয় না হয়। আমার এখন ইচ্ছাটা কি, আমার ছাগল যেগুলো আছে এদের থেকে কয়েক কয়েকবার বাচ্চা নেব, তারপরে আমি এদেরকে মনে করেন যে বিক্রি করে দিয়ে আমি হয়তো বা দুই একটা পাঠা পালন করবো এবং বাদ বাকি যেগুলা ছাগল আছে বাচ্চা সহ সব বিক্রি করে দিব, দিয়ে আমি অন্য কিছু করব। মানে গরুতেই আমি পার হবো। আমার যে এখন এই একটা শেড আর ওইখানে একটা শেড আছে, দুই শেডে আমি আল্লাহর রহমতে এক আর দুই পাঁচ সাতটা গরু আমি পাঁচ ছয়টা গরু আমি আড়াই মাসে লালন পালন করতে পারবো বলে আমি মনে করি। তো ছাগল আমি চিরজীবন পালবো না, ছাগল আমি পালবো দুই একটা শখে, সেটা আমি এখন যেখানে সেখানে পালতে পারি, কিন্তু গরুর প্রতি আমি মেইন ফোকাসটা করব। যদিও এখন আমার একটা গরু বিক্রি করে দেওয়া ফুল টাকা মনে করেন যে ছাগলের ভিতরে আছে, যেটা যেটা আমার মানে মাঝে মাঝে টেনশন হয়। একটা মেয়ের কথাতে মনে করেন আমি ছাগলগুলো কেনার সাহস পাইছি। আমার জানা নাই আসলে আমি এখান থেকে লাভ করবো না লস করবো, আমার আসলে কপালে কি আছে। মানে ব্যবসার ক্ষেত্রে কি ঝুঁকি নিতে হবে, ঝুঁকি ছাড়া কোনো অপশন নাই। ঝুঁকি নিয়ে ফেলছি ভাই, এখন যদি লাভ হয় লাভ হবে, লস হলে লস হবে, যা আছে কপালে সেটাই হবে। অত মাস পরে সকালে।
তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওতে ভিডিও যাদের আমার ভিডিও অনেক ভালো লাগে তারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। আর আমার চ্যানেলটা কিন্তু এখনও মনিটাইজ হয়নি, তো আমার আশা আছে যে আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন হবে এবং মনিটাইজেশন অন হয়ে গেলে আমার আমার ইচ্ছা আছে আমি আমি আমার সাবস্ক্রাইবারদের মধ্যে আমি লটারির মাধ্যমে আমি পুরস্কৃত করব। তো ভিউয়ার্স, মনে করেন এটা আমার একটা জবান, আমি আমার জবান রাখবো যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলোকে যদি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলেই সম্ভব। এমনও হতে পারে যে আমি একটা ছাগল মনে করেন যে গিফট দিতে পারি, দিব, এটা শিওর থাকেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিওতে একটা লাইনই বলে থাকি যে যদি জীবনে কিছু করতে চান তাহলে ঘরে বসে না থেকে ঘরের বাইরে বের হন কিংবা ঘরের ভিতরে বসে থাকুন, কিন্তু পাশাপাশি কাজ করেন। অনেকে আমাকে বলে যে গরু ছাগল নাকি মেয়েরা পালে, মেয়েদের কাজ। তো এখন এটা বলে আমাকে আসলে অ্যাকচুয়ালি অপমানই করে, এটা আমি স্বীকার করি, কিন্তু এই অপমানটা আমার গায়ে লাগে না, বরঞ্চ আমার ভালো লাগে যে আমাদের দেশের নারীরাও উদ্যোক্তা, নারী আর পুরুষ কোনো অংশে কম না, তারাও যেমন আমরাও অমন। আমরা একে অপরের মনে করেন যে কি বলবো, অত ভালোভাবে বলতে পারলাম না। যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখন গরুদেরকে খাবার দিলাম, তো খাচ্ছে খাক, এখন দেখা যাক কি হয় না হয়। বাংলা কথা, সময় থাকতে সময়ের মূল্য দেন, কারো পিছনে হয়তো ঘোরেন না, কারো কথায় মন খারাপ করেন না। কারো পিছনে ঘোরা বলতে দুই ধরনের ঘোরা হয়, এক হয়তোবা আপনি বেকার, আপনাকে এ ওয়ে ডাকতেছে, তার সাথে আপনি যাচ্ছেন, তার কাজে আপনি ব্যবহৃত হচ্ছেন, কিন্তু বিনিময়ে আপনাকে সে যা দিচ্ছে বা যা করে নিচ্ছে সেই হিসাবে আপনার পোষাচ্ছে না, কিংবা আপনাকে ব্যবহার করতেছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, সে কিন্তু আসলে আপনার সময়টাকে খেয়ে ফেললো, বিনিময়ে তার লাভ ঠিকই হলো কিন্তু আপনার কিন্তু লস হলো। সো সব দিকে বিবেচনা করে দেখা গেল যে লসটা কিন্তু দিন শেষে আপনার হলো। আমি কিন্তু এর আগে ভিডিওতেও বলছি যে যদি আপনার কাছে দুইশো টাকা থাকে, আপনি একটা দেশি ডেকি মুরগি ক্রয় করে নিয়ে আসেন, নিয়ে এসে ওটা ছাড়া দেন বাসায়, দেখবেন যে আল্লাহ রহম করলে একটা মুরগি থেকে আপনার দশ পনেরো বিশটা মুরগি হয়ে গেছে। আল্লাহর রহমতে এতগুলো মুরগি হওয়ার পরে আপনি চাইলে কিন্তু চার ভাগে তিন ভাগ সেল করে দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনে নিয়ে আসতে পারতেছেন। কিংবা আপনার যদি মনে হয় যে না আমি মুরগির খামারটাই বড় করব, দেশি মুরগির খামার, আপনি চাইলে করতে পারবেন। আমি আমি মানলাম দেশি মুরগি ধীরে ধীরে বড় হয়, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই দেশি মুরগি কিন্তু বাজারে খুব বেশি চাহিদা এবং এর মাংসের দামও কিন্তু আর দশটা মুরগির তুলনায় অনেক বেশি এবং অনেক সুস্বাদু। সো আপনার যদি মাথায় যদি জ্ঞান বুদ্ধি থাকে তাহলে কি করবেন, আপনি মুরগির সেক্টরে পার হয়ে আসুন, মুরগি পালেন, দেশি মুরগিতে লাভ অনেক বেশি। তো এখন মুরগি খামার যদি করতে ইচ্ছুক হয় তাহলে মুরগি খামার করবেন, আর না হলে ওই তো মুরগি কটা দিয়ে মুরগি কটা সেল করে দিয়ে সেই টাকা না হলেও আমি বলতেছি এখনকার এখনকার জেনারেশনে চারটা চারটা যদি আপনার যদি মিডিয়াম সাইজের যদি মুরগি থাকে না, চারটা মুরগির দামই প্রায় দুশো টাকা করে পিস হলে চারটা মুরগির দাম আটশো টাকা। তাহলে বোঝা গেল যে পিস ভাও যদি বেচেন না তাও নিচে দুশোর নিচে কিন্তু আপনি দাম পাবেন, মানে দুইশো করেই পাবেন। তাহলে বোঝা গেল যে আপনি যদি সেগুলোকে বড় করেন, মোটা তাজা করেন, মাংস লাগান গায়ে, তাহলে কিন্তু প্রতি কেজি চারশো টাকা করে পাবেন। তাহলে এখন বোঝেন আপনার যদি চার কেজি থাকে ষোলোশো টাকা দাম, যদি দশ কেজি থাকে চার হাজার টাকা দাম। তাহলে এখন কথা হচ্ছে দশ কেজি, আপনি আপনার টার্গেট হলো দশ কেজি মুরগি তৈরি করা, এক কেজি চারশো চার দশশো চল্লিশ, চার হাজার টাকা মনে করেন আপনার ইনকাম। চার হাজার টাকাটা দিয়ে আপনি একটা মনে করেন যে জাতের একটা ছাগি কিনে নিয়ে আসলেন, যে ছাগির মনে করেন যে ভালো প্রসব করে ভালো বাচ্চা দেয়, তাহলে মনে করেন যে আপনার লস নাই। কিন্তু এভাবে যদি আপনি এগোতে পারেন ধীরে সুস্থে দেখবেন যে একটা সময় আপনার মনে করেন যে ভালো উন্নতি হবে। অ্যান্ড মনে করেন যে ফিউচারে আপনি বলতে পারবেন যে আসলে আমি একটা মুরগি দিয়ে শুরু করছিলাম আমার যাত্রা, আজ আমার খামারে দশ লক্ষ টাকার গরু আছে, পাঁচ লক্ষ টাকার ছাগল আছে। আপনি কিন্তু এটা প্রাউড করে বলতে পারবেন ভিউয়ার্স। এজন্য ভিউয়ার্স আমি সবসময় আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা চেষ্টা করেন, আল্লাহ তাআলা আছে আপনাদের পাশে থাকবে, আপনাদেরকে সাহায্য অবশ্যই করবে। অবশ্যই চেষ্টা করতে হবে, প্রচুর পরিমাণে চেষ্টা করতে হবে, বেকারত্ব দূর করতে হবে। আর যদি কারোর মাঝে যদি কোনো খারাপ ধরনের নেশা থাকে, ধরে নেন মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সি বা অন্য ধরনের কোনো নেশা, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, আপনারা যদি ভুল করে যদি গরু সেক্টরে আসেন, একবার যদি গরু পালা শুরু করে দেন, আপনার গরুর নেশা এমন একটা নেশা, দেখবেন যে আপনার ওই সব নেশার থেকে আপনার মনে করেন যে ওই সব নেশার থেকে আপনি মুভ অন করে ফেলছেন। গরু পালবেন এবং সাথে কয়েকটা কবুতর পালবেন এবং কয়েকটা ছাগল পালবেন। এখন বলেন তো কেন বললাম এই কথাটা, যে ঘরে গরু পাললেন এই ঘরের উপরে মনে করেন যে কবুতরের শেড দিলেন, এক ঘরে দুটো জিনিস পালন হচ্ছে। এবং পাশে একটা ঘর বানালেন, সেখানে আপনি ছাগল পাললেন। এখন ছাগলেরা তো ডিরেক্ট ঘাস দিলে খাইতে চায় না, নষ্ট করে। তো এই যে ছাগলের যে নষ্ট ঘাসগুলো, এগুলোকে আপনি আবার পরিষ্কার করে গরুকে দিলেন, অর্থাৎ গরু সেগুলোকে খেয়ে নিল। এতে করে গরুও পালা হলো, ছাগলও পালা হলো। এবং হ্যাঁ, ছাগলদের একটা ব্যাড হ্যাবিট, এরা একটু বেশি ভেবায়, খাবার দিলেও ভেবায়, না দিলেও ভেবায়, এবং বর্ষাকালে এদের একটু ভেবানটা একটু বেশি হয়ে যায়, এটা হলো সত্য কথা। কিন্তু এটা বিষয় না, চেষ্টা করলে সফলতা আসবে, সফলতা খুব নিকটে। আমি যেমন চেষ্টা করতেছি, আপনারাও বসে না থেকে চেষ্টা করুন, ইনশাআল্লাহ আমি আছি আপনাদের পাশে। আপনাদের যতটুকু হেল্প লাগে আমি দিয়ে থাকবো। আপনাদের বাসায় যদি গরুর কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সেই সমস্যার সমাধানের একটা ব্যবস্থা করে দেবো। আমার যেহেতু পুরাতন ডাক্তার আছে, অনেক কিছুই আছে, আমি অবশ্য প্রয়োজনে তাদের থেকে আমি শুনে সেই হিসাবে আমি আপনাদের কাছে আমি সেই তথ্যটা আমি তুলে দিব। এতে করে আপনাদের ক্ষতি হবে না, বরং লাভই হবে। আর ভিউয়ার্স, আপনাদের জেলায় কি এখনও কারেন্টের সমস্যাটা আছে? কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আমি কিন্তু বগুড়া জেলার ছেলে, আমার বাংলা কথায় বগুড়ার সোল। আমার ভাষা থেকে হয়তো আপনারা বুঝতেই পারতেছেন, আমার ভাষার মধ্যে অনেক এলোমেলো আছে। অনেকের হয়তো মনে করেন আমার ভাষা বুঝতেও অসুবিধা হয়, তবে সেটা বড় কথা না, অসুবিধা হলেও করার কিছু নাই, চলতেছে এরকমই চলতে থাকুক। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, এবং কালকে আমি আমার ছাগলের আপডেটটা আপনাদেরকে আবার দিয়ে দিব যে আমার ছাগলের কী অবস্থা বর্তমানে। এবং দয়া করে কেউ নজর দেবেন না, সবাই একবার করে হলো মাশাআল্লাহ বলবেন আমার গরু ছাগলগুলো দেখার পরে, কেউ নজর দেবেন না, কারণ আমার এগুলো ঢরঢরা গরু, আলতু ফালতু গরু, ফালতু কোয়ালিটি। যাই হোক ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।